আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি ছাদ থেকে কিছুটা পুঁই শাক কেটে নিয়ে আসছি। শুধু পুঁই শাক আনছি, পাতাগুলি আর কি, ডাটা আনি নাই। তো পাতাগুলি এখন আমি ধুয়ে নিব, ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। তো আজকে আমি এই পুঁই শাকের পাতা দিয়ে একটা মজাদার রেসিপি করে দেখাবো আপনাদেরকে। তো এই তো আমি পুঁই শাকটা ধুয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর লাগবে হচ্ছে আমার বেসন। এখানে আমি চার পিস পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিচ্ছি। তো বেসনটা হচ্ছে আমি রমজান মাসে যে ভাঙায় নিছিলাম ওইটা থেকে ছিল, ওটা আমি নর্মাল রেখে দিছিলাম। তো এই তো পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এখানে দিয়ে দিব। তো এটা এখন আমি মিক্সড করে নিব। তো এখানে আমি নিয়ে নিছি লবণ, হলুদের গুঁড়ো, তো মরিচের গুঁড়োটা একটু বেশি দিব, এক চামচ। আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ চামচের মতো। দিয়ে দিলাম বেসন আর দুই চামচের মতো আদা বাটা রসুন বাটা। তো এটি এখন আমি হাতের সাহায্যে ভালো করে মিক্সড করে নিব। তো এই তো আমার মাখা হয়ে গেছে, এখন এগুলো আমি ভেজে নিব। তো এখানে কড়াই বসায় দিছি, গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো এগুলি যে আমরা ডালের বড়াটা ভাজি ওরকম করে দিব।
তো এটা হালকা জালে ভাজতে হবে। তো এটা দুই মিনিটের মতো ভেজে আমি নামিয়ে ফেলবো। এটা হয়ে আসছে। তো এটা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিব। তো এই একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব, এই বড়াগুলো ভেজে নিব। তো এই তো পুঁই শাকের বড়া আমার ভাজা হয়ে গেছে। তো এটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন গরম গরম, আবার বাচ্চাদের সস দিয়েও দিতে পারেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের ভিডিওটা আমার আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।